মেলাঘর কলমক্ষেত দু নম্বর ওয়ার্ড মধ্যপাড়া এলাকায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই ঘর। অগ্নিকাণ্ড দেখতে পেয়ে মেলাঘর ফায়ার স্টেশনে দমকল কর্মীদের একাধিকবার ফোন করা হলেও ফোন রিসিভ করা হয়নি বলে অভিযোগ। ঘটনা বৃহস্পতিবার রাতের বেলা। বাড়ির লোকজনরা আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করে। চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে আসে ঘটনাস্থলে। গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে দমকল কর্মীদের খবর দেওয়ার চেষ্টা করলে দমকল কর্মীরা ফোন রিসিভ করেনি। চারবার ফোন করেছে গ্রামবাসী। শেষ পর্যন্ত নিজেদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এমন ঘটনা ভূ ভারতে নজিরবিহীন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো যে রান্নাঘরটির মধ্যে আগুন লেগেছে, তার পাশে ছিল বসত ঘর। আগুন সে ঘরের মধ্যেও ছড়িয়ে পড়তে এলাকাবাসী দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
কইতে পারি না, আমি ঘুমাতে উঠতেছি, শুধু আগুন উঠতেছে, কেবল আগুন উঠতেছে। আমি ঘুমাইছি মনে হয় দশ পনেরো মিনিট হইব, দাও দাও করে শুধু আগুন জ্বলতেছে।
এটা কি রান্না করে আসলো এটা?
রান্নাঘর।
কি কি গ্যাসের চুলা টুলা আসলো নি এটার ভিতরে?
না, গ্যাসের চুলা নাই।
মানে আগুনটা কিভাবে লাগছে একটা অনুমান?
কইতে পারি না, আমি বাড়িতে ছিলাম না। আমি
এটাতে রান্নাবাড়ি করছিলেন নি আজকে?
তারা সকালবেলা রান্না করছিল।
এটা কি তাহলে কি চুলার থেকে আগুনটা লাগছে অনুমান করা হইতেছে?
আমি এখন কইতে না, কইতেছে চুলাত কোনো কিছু আসছিল না।
সাধারণ নাগরিকদের করের পয়সা দিয়ে বেতন হয় দমকল কর্মীদের, কিন্তু দমকল কর্মীদের কাছ থেকে এ ধরনের দায়িত্বজ্ঞানহীন এবং উদাসীনতা কোনোভাবে গ্রহণযোগ্য নয় সাধারণ নাগরিকের কাছে। প্রশ্ন ওঠে, আগামী দিন ভয়াবহ কোনো ঘটনা সংঘটিত হলে মেলাঘর ফায়ার স্টেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের যদি না পাওয়া যায় তখন কি হবে? এর দায় কে নেবে? Syandan TV.